আজকে ওয়াইটিতে দুটো মানুষকে দেখলাম যাদের কিনা চোখের মধ্যে একটা বিষণ্ণতা, ঠিক বললাম তো, বিষণ্ণতা। এক তো সে যে কিনা বিগত দু তিন দিনে এতটা পরিমাণে ঔদ্ধত্য দেখিয়েছে যেটা তার ভালোবাসার মানুষগুলো নিতে পারেনি, মানতে পারেনি যে আমরা যাকে এত ভালোবাসি সেই মানুষটা এইরকমভাবে আমাদেরকে বলতে পারে। আমি বরাবর বলেছি যে প্রত্যেকটা কয়েনের দুটো সাইড থাকে, আমি একদিকটা দেখবো আরেক দিকটা দেখবো না, সেটা কখনো হতে পারে না। ঠিক সেই রকমই তার পয়েন্ট অফ ভিউ যেটা ছিল সেটাকে আমি মানছি, কিন্তু আমরা যেটা বোঝাতে চেয়েছি সেটা কেউ মানতে হবে। সেই সামান্য একটা ভুল, সেইটাকে আমি বলবো না দোষ, ওটা ভুল। সেই ভুলটাকে অনায়াসেই মিটিয়ে দেওয়া যেত, কিন্তু সেটাকে রাবারের মতন টানা হয়েছে, ঘায়ের মধ্যে পুনরায় আঘাত করা হয়েছে, ঘাটাকে আরো দগদগে করা হয়েছে। আজকে গিয়ে সেটার যখন রিপারকেশন নিজের পরিবারের মানুষগুলোর ওপর পড়ছে, তখন গিয়ে এক মায়ের চোখে বিষণ্ণতা দেখা গেছে যে আমার সন্তানও তো তোমাদের সন্তানের মতন, তাহলে কি ওকে এরকম কথা বলা যেতে পারে? সেই উপমা দিতে গিয়ে হঠাৎ করে তিলোত্তমাকে টেনে নিয়ে চলে এসেছে। তিলোত্তমার মা বাবার আর্তনাদ আজও মানুষ শুনছে, কারণ মেয়ে সঠিক বিচার পায়নি। সেটার সাথে মা হয়ে তুমি যে ব্যবহারটা সাধারণ মানুষের সাথে করেছো, যারা কিনা নিত্যদিন তোমাকে দেখে ভালোবাসা দিয়েছে, সেইখানে নিজের মেয়েকে ইনভলভ করেছো, বাধ্য করেছো যে ভিউয়ার্সরা তাকে নিয়ে কিছু পিঞ্চ করুক। এটা সোশ্যাল মিডিয়া, আমি সবার কাছ থেকে ভালোটা আশা করতে পারি না, কারণ এখনও তো আমার চোখে পড়ছে এমন এমন ভিউয়ার্সরা, ওই যে বললাম না, কিছু সংখ্যক মানুষ থাকে যাদের স্বভাব হারগিজ যাবে না, তারা কিন্তু সেই উস্কানিমূলক কথাবার্তা অন্যের কমেন্ট বক্সে যে করছে সেটা বোঝা যাচ্ছে না। আমি বলবো না যে যার কমেন্ট বক্সে করছে সে প্রতিবাদ করুক, না না, তার প্রতিবাদ করার জায়গা নেই, নেই, ঠিক আছে, কারণ বেছে গুছে এইরকম ভালোবাসার মানুষকেই রাখতে হচ্ছে। কিন্তু তারপরেও যে বিষয়টা নিয়ে আমরা বলেছি সেটার মধ্যে কোনো সুধার সুধার নেই, কারণ পরিষ্কার জানিয়ে দেওয়াই হয়েছে যে ওয়াইটিটা কারোর বাবারও না, কারোর নাঙেরও না, এই ভাষা। যাক ঠিক আছে, ওটা নিয়ে কোনো ব্যাপার না। তো এই বিষণ্ণতা ওয়াইটিতে আরেকজনের চোখেও আজকে আমরা দেখতে পেয়েছি। সেই বিষণ্ণতা কার চোখে দেখতে পেয়েছি? গামলা, হ্যাঁ, টিনের চোখে। আজকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে না, কেউ ঔদ্ধত গত দু তিন দিনে দেখাতে মানুষ তার অকাতটা তাকে বুঝিয়ে দিয়েছে। ওই যে ইয়ে পাবলিক হ্যাঁ ভাই সব জানতি হ্যাঁ, এই পাবলিকই তোমাকে তুলবে, এই পাবলিকই তোমাকে একদম মাটিতে মিশিয়ে দেবে, এটা বাস্তব, আর সেটাই হচ্ছে। ঠিক সেই রকমই আজ থেকে প্রায় দু বছর আগে এই গামলাও কিন্তু একটা উদ্ধত আচরণ করেছিল, যেটার জন্য কিন্তু ভিউয়ার্সরার কথা বলছি না যে তারা তার উপরে ক্ষিপ্ত। হ্যাঁ, ক্ষিপ্ত হয়েছে, অবশ্যই ক্ষিপ্ত হয়েছে, বাট সেই ক্ষিপ্তটা তা অন্য জায়গায়, কারণ ও কোনোদিনও ভিউয়ার্সদেরকে খারাপ কিছু বলেনি। ক্ষিপ্ত হয়েছে একটা মায়ের ওপরে, ক্ষিপ্ত হয়েছে একটা বাড়ির বউয়ের ওপরে, যে কি করে তুমি এই জিনিসটা করতে পেরেছো, আর কিছু করো না করো, নিজের সন্তানকে কি করে ছাড়তে পেরেছো। আশা করি বোঝাতে পারছি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড আর লাস্ট ভিডিও, আর অবশ্যই করে ভারাক্রান্ত মনটা। কেন মনটা? কারণ এই পরিস্থিতিটার জন্য আজকে সে নিজে দায়ী। আমি গামলার কথা বলছি। আজকে তার চোখে মুখে একটাই ইয়ে যে আমি বড্ড একা। দেখো, কেউ একা নিজের জীবনযাপন করে, সেটা তার অভ্যাসে দাঁড়িয়ে যায়। সেটাতে মানুষ বয়স যত বাড়তে থাকে তখন একাকিত্ব যখন ফিল করে, তারপরেও কিন্তু সে বুঝে যায় যে হ্যাঁ, আমি তো সারাটা জীবন একাই থেকে এসেছি, তো আমার ওখানটা প্রবলেম নেই। কিন্তু যে মানুষ পুরো গ্যাদারিংয়ের মধ্যে রয়েছে, তারপরেও সে একাকিত্ব ফিল করছে, সেটা সবচেয়ে বেশি মারাত্মক। এটা তোমরা একবার ভেবে দেখো। কারণ আমি দশজনের মাঝখানে আছি, তারপরেও আমি লোনলি ফিল করছি, সেটা সবচেয়ে বেশি খতরনাক, যেটা গামলার সাথে হচ্ছে। আজকে যে পরিস্থিতিটা ও সৃষ্টি করেছে, আজকে তার ফলস্বরূপ এই জিনিসগুলো পাচ্ছে না। আমি কারোর নৈতিক জয়, কারোর কি, আমাদের ফিস মাসি, ওই যে বললাম না, ও বল, ওর সমস্ত কিছু দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে চলে যায়, আর নয়তো লালা ঝরে সেটা দিয়ে জোরে পড়ে যায়। দেখলাম একটা শর্টস তুলেছে, ওই বাচ্চার বাবা ঠাম্মি ওরা খাচ্ছে, ওখানে ঠাম্মি বলছে সব ভাত তোরা খা, আর ওখানে ও বলছে সব মাছ তোরা খা। মানে বুঝতে পারছো, কানে খোল এত জমে, তার ওই ইনভিজিবল হাজবেন্ড প্রত্যেকটা ভেজিটেবলসের জন্য একটা করে নাইফ রেডি করে দিতে পারে, অথচ তাকে কানের ওষুধ দেয় না। কারণ ওর যা পরিস্থিতি, ওই সারা সপ্তাহের যে বাজার সেটা মাসে ঠুসে দিয়ে যায়, যে সারা মাসে তোমাকে যে সীমিত টাকা দিয়ে দেবো সেইটুকু দিয়ে তুমি চালাবে, এর বাইরে কিন্তু তুমি আর কিচ্ছু করবে না, কোনো কেনাকাটি কিছু না। ওই যে দুপুরবেলা কখনো চাউমিন খায়, এত ঘরে থাকে কিন্তু রান্না করবে দেখবেন, আর দুপুরবেলা চাউমিন, কখনো জিলিপি, কখনো প্যাটিস, ওই খেয়ে মা আর ছেলের জীবন যাচ্ছে। যাক ঠিক আছে, সেটা তার ব্যাপার। কিন্তু ওই যে ভাত খাটাকে মাছ খা শুনেছে, বললাম না, হ্যাঁ মাসে, সেটা কথা না, অন্যদিকে চলে যাচ্ছি। তো যেটা বলছিলাম, আজকে গামলার যে পরিস্থিতিটা, সেটা ও অল্প থাকতে থাকতে শুধরাতে পারতো, কিন্তু সেটা করেনি। যেমন আমি বরাবর বলেছি যে একটা সংসারে স্বামীর সাথে তোমার বনিবনা নাই হতে পারে, মিউচুয়ালি বিষয়টাকে একদম সাল্টে নিয়ে দেন আমি বেরিয়ে গিয়ে একজনের সাথে সংসার শুরু করি, সেটা সম্পূর্ণভাবে ফেয়ার। যেমন এই ঝিমির ক্ষেত্রে বলা হচ্ছে যে ঝিমির গামলার তুলনায় দোষ সেইভাবে না, সেরকম কোনো দোষ নেই, ঠিক আছে, কারণ লিগালি ও ডিভোর্স নিয়েছে, বাট গামলার দোষটা ঝিউর থেকেও বেশি, এরকম একটা কথা বলা হচ্ছে, ঠিক আছে, যার যার চিন্তা ভাবনা, সেখানে কিছু বলার নেই। কথা হচ্ছে যে যে মোহেও বেরিয়ে এসেছিল, যে স্বপ্নটা ফোকলা ফোকলা দেখিয়েছিল ওকে, পাগলা পাগলা বলে তুই আয় খালি একবার পাগলা, মানে ও যে স্বপ্নটা ওকে দেখিয়েছিল সেই স্বপ্নটা কতটা যে সেই তাসের ঘরের মতন ছিল না, গামলার বেশি দিন লাগেনি সেটা বুঝতে। ও যে স্বপ্নটা দেখেছিল যে ওর ননদের মতন সেই একটা ল্যাভিশ লাইফ লিড করবে, যেমন ও যেমন ব্যাঙ্গালোরে একটা খুব সুন্দর একটা সেটেলে সেটেল হয়ে গেছে পুরোপুরি, ও ভেবেছিল সেই মুম্বাই নগরীতে গিয়ে ও নিজের লাইফস্টাইলটাকে সেই মতন গ্রো করবে, বাট যখন ওই এলো না, ছন সে জো টুটে কোই সপনা, জগ সুনা সুনা লাগে, জগ সুনা সুনা লাগে, কোই রহে না জব আপনা, ওর সাথে ঘটনাটা একদম তাই হয়েছে, বুঝতে পেরেছো? এখন ওই খালি বাড়ি খালি জায়গা উসে কাটনে কো দরতা হ্যায়। কতক্ষণ থাকতে পারে একটা মানুষ একা? ওর মা স্বার্থে মেশে, ওর দাদা বৌদি স্বার্থে চলে, ওর বাবা স্বার্থে চলে, ভালোবাসা কোথায়? ভালোবাসা কিন্তু নেই। প্লাস ওর ফোকলা, যাকে ও ভালোবেসে ওই সংসারটাকে লাথি মেরেও বেরিয়ে চলে এসেছিল, সেই ফোকলাও বেশি দিন যায়নি। ওই প্রথম প্রথম একটু ভ্যালেন্টাইন্স ডে, প্রথম প্রথম একটুখানি ওই নদীর পাড় দিয়ে ঘুরে বেড়ানো, কিন্তু এটা life, real life, real life না যে সিনেমার মতন এভরিথিং is happy ending, এটা হবে। খুব অল্প সময় বুঝে গেছে যে না, আমাকে ভর করে এতগুলো মানুষ রয়েছে, কাঁধটা তো তার একটাই, মানে এই যে দুটো কাঁধ, সেই কাঁধটার মধ্যে ও চাপিয়ে রেখেছে অতগুলো মানুষকে, ওর মা, ওর বাবা, ওর দাদা বৌদি, প্লাস সঙ্গে এই ফোকলা। ফোকলাকে দেখেছো? ওর বদন চেঞ্জ হয়ে গেছে, ওর বাড়িঘর চেঞ্জ হয়ে গেছে, আপদটা, হুম, এটা তো ফ্যাক্ট। আর ওটাও খুব তাড়াতাড়ি বুঝে গেছে, কিন্তু যে সময় বুঝেছে ওর আর কিচ্ছু করার নেই এই চোখের জলটুকু ফেলা ছাড়া। এইভাবেই টেনে নিয়ে যেতে হবে, এক্স্যাক্টলি তাই।
এইভাবেই টেনে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। অতি সহজে পারতে গোড়াতেই নিজের সন্তানটাকে নিজের কাছে আনতে, তবুও বাঁচার একটা মা না কিচ্ছু লাগে না, তার সন্তান সঙ্গে থাকলে তার জিনে কি এক নেই ওয়াজা মিল জাতি হ্যায়। কিন্তু সেটাও তুমি করোনি। তোমার কাছে প্রায়োরিটিটা কি ছিল? ফোকলা ছিল। ভেবেছিলে একটা যে স্বপ্ন আমাকে দেখিয়েছে সেই স্বপ্ন নিয়ে আমি সারাটা জীবন বেঁচে থাকতে পারবো, কিন্তু যখন ঠাস করে ভেঙে সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল না, সেটার আওয়াজ হয়তো কেউ শুনতে পায়নি, কিন্তু তুমি একমাত্র বুঝেছ, যেটা আজকে তোমার চোখে মুখে ফুটে উঠেছে। কিচ্ছু করার নেই গামলা, লাইফটা এটাই। This is life, this is reality, যেটা তুমি আস্তে আস্তে বুঝতে শিখছো। সময় পরিস্থিতি তোমাকে ম্যাচিওর করে তুলছে, কিন্তু যে সময়টায় তুমি ম্যাচিওর হচ্ছ অনেকটা দেরি হয়ে গেছে। লাইফটা শেষমেশ এইভাবেই চলবে। খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ওই যে বললাম, যেটা আপোষে মিটতে পারতো সেটাকে বাড়তে দিয়েছো নিজেদের স্বার্থে, নিজেদের শখে, নিজেদের ইচ্ছায়। আর আজকে তো সেটার যেটা হচ্ছে সেটা সবাই দেখছে। তো চলো, এইটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।